হ্যালো বন্ধুরা, Sujata kitchen with blog চ্যানেলে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আর আশা করি সকলে ভালো আছেন, আর সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজ আপনাদের সঙ্গে সম্পূর্ণ নতুন একটি ভিডিও উপহার দেওয়ার জন্য চলে এসেছি। এখন চালে উঠব লাউ পাড়ার জন্য, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এই প্রথম কিন্তু লাউ হয়েছে আমাদের চালে, আর সারা বছর কিন্তু লাউ গাছ জলে ডুবেছিল, একটা লাউ এখন হয়েছে, তাই নামাতে যাচ্ছি। পুরো ভিডিওটা দেখুন। দেখা যাচ্ছে ঠিকঠাক না বসলে তো ধুম করে পড়ে যাবো। দেখুন চালে কিন্তু বেশি লাউ গাছ ছড়িয়ে পড়েনি, এই ছোট গাছ উঠেছে, তা দেখলাম একটি লাউ হয়েছে, তাই পাড়ার জন্য উঠে গেছি। আর কচি লাউ খেতে খুবই ভালো লাগে। এখন লাউ কেটে নিচ্ছি। নামার সময় রিস্ক হয়ে যায়। কচি লাউ পেরে নিয়েছি। এই কচি লাউ কিন্তু নদীর টাটকা চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ভর্তা বানাবো। পুরো ভিডিওটা সাথে থাকবে।
লাউ কেটে নিচ্ছি আর আপনাদের দেখাচ্ছি লাউটা কত সুন্দর কচি, দেখতেই পাচ্ছেন লাউ কিন্তু একেবারেই কচি। এইরকমই লাউ চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো টেস্ট হয় আর খেতেও ভালো লাগে। হালকা হালকা করে খোসা ছাড়িয়ে নেব।
কচি লাউয়ের খোসা কিন্তু হালকা ছাড়িয়ে নিয়েছি। আর কিভাবে পিস করছি দেখুন, একেবারে কিন্তু ছোট ছোট করে কুচিয়ে নেব, নিলেই কিন্তু খুব ভালো হবে। আর তাড়াতাড়ি করে লাউ রান্নাও করা যাবে খুব সহজে, আর কম সময়ের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে।
লাউ এরকম ছোট ছোট করে কিন্তু কেটে নেব।
এই রকম ছোট ছোট করে লাউ কেটে নিয়েছি।
চিংড়ি মাছ ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। অল্প তেল দিয়েছি, তেল গরম করে নিয়েছি। অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প করে লবণ। চিংড়ি মাছ লাল করে ভেজে নেব। দেখুন চিংড়ি মাছ থেকে কিন্তু জল বের হয়েছিল, সেই জল কিন্তু সব মরে গেছে। আর চিংড়ি মাছও কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। নামিয়ে নেব।
কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব। তেলও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর কড়াইয়ের চারিদিকে তেল খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর এই লাউ কাঁটা কুলপির তরকারি করব। তেলে ফোড়ন দিয়েছি একটু পাঁচ ফোড়ন, তেজপাতা, অল্প করে পেঁয়াজ কুচি।
লাউ কাঁটা কুলপি তরকারি খুবই উপকার। দেখুন কিভাবে রান্নাটা করছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, পেঁয়াজ একটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ ভেজে নিয়েছি, ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। পেঁয়াজ চিংড়ি মাছ আর একটু নাড়াচাড়া করে নেব। আর কেটে রাখা লাউ কাঁটা কুলপি এবার দিয়ে দেব। এবার কিন্তু খুব ভালোভাবে কড়াইতে নাড়াচাড়া করে নিতে হবে, নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট বাদে ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন লাউ থেকে কিন্তু জল বের হয়েছে, কচি লাউ, তার জন্য লাউ থেকে জল বের হয়েছে। আর লাউয়ের তরকারিতে কিন্তু জল দেব না, এই জলেই কিন্তু লাউ রান্না কমপ্লিট হয়ে যাবে। এবার কিন্তু বারবার নাড়াচাড়া করে নেব। লাউ প্রায় সেদ্ধ হয়ে এসেছে। অল্প করে জিরে বাটা দিয়ে দেব। আপনারা চাইলে জিরে বাটা না দিলেও অসুবিধা নেই। এবার কিন্তু দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন লাউ কাঁটাকুলপি চিংড়ি মাছের ভর্তা রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আপনারা দেখলেন খুব সহজে এই লাউয়ের ভর্তা রান্না করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সকলে ভালো থাকবেন। টাটা।